আমি দুটি কথা বলবো। আপনারা হয়তো অনেকে আমাকে চিনেন বা দেখেছেন। আমি আমার এই 52 বছর বয়সে আমার গায়ে একটা ফুলের টোকাও কেউ দেয়নি। 52টা বছর আমার গায়ে একটা ফুলের টোকাও বাহির থেকে আমি পাইনি। আমি বাউল জগৎটাকে ভালোবেসে, তরিকতটা ভালোবেসে আমি আঘাতপ্রাপ্ত হয়েছি। আমার গায়ে যে আঘাতটা লেগেছে সেটা তো মাথায় লাগতো, আজকাল আপনাদের মাঝে আমার আশা হতো না। আপনাদের ভিডিও ফুটেজে দেখেছেন। এটা আমার জীবনের জন্য আমি মনে করি বড় পাওনা, আমার নিজের জীবনের জন্য নয়, এটা সম্পূর্ণ আহলে বায়াতের জন্য, মুহাম্মদ দিন ইসলামের জন্য। কি বলে, এটা আমার জন্য ব্যক্তিগত নয়।
আরে
আমি যদি বিজয় মাঠে শহীদ হয়ে যেতাম, আমার জীবনটা সবচাইতে বেশি বড় ধন্য মনে করতাম। কেননা আমি ইসলামের জন্য জীবন দিয়েছি, পাক পাঞ্জাতন আহলে বায়াতের জন্য জীবন দিয়েছি। আমার জীবন চলে গেছে মহারাজ আবুল সরকারের সেবা। এর চাইতে বড় পাওনা আমার জীবনে আর কিছুই হতো না।
আরে আহা
আজকে বড় পাওনা, আমি এই দরবারে এসেছি। আমার মা আলেয়া বেগম আলো, বাউল মাতা বাউল জননী, ফুলের মাল্য দিয়ে আমাকে বরণ করে নিচ্ছেন, আমাকে হেলাল সরকারকে।
হ্যালো।
এর চাইতে বড় পাওনা জীবন আর কিছু হতে পারে না।
ভাইজান
আজ থেকে আমি মনে করি আমি একজন বাউল। কেননা বাউল মাতা আলেয়ার হাতের ফুলের মালা আমার গলায় নিয়ে আমি গান করতে দাঁড়িয়েছি। আজ থেকে আমি নিজেকে ধন্য মনে করি আমি বাউল।
আহা
এতদিন আমি বাউল না। তাই সকলের প্রতি ভক্তি রাখি, ভক্তি রাখি। আমার জীবনে কারো পাও ধরি নাই। আপনারা যখন অমৃতা ম্যাডাম আর আমি তিনবার পাও ধরছি মহারাজ আবুলের জন্য। আমি তিনবার পাও ধরেছি। আপনি একটা উপায় করে দেন, একটা কায়দা করে দেন, আমাদের ইজ্জত, আমাদের মান সম্মানকে বাঁচান একটু। তিনি বলেছেন নির্বাচনের শেষে হয়ে যাবে।
হ্যালো
জয়গুরু। সকলে দোয়া করবেন সবার জন্য, মালিক যেন ভালো রাখে। জয়গুরু।
হ্যালো চেক হ্যালো বারান হ্যালো।
না জানি
হ্যাঁ
কোন সময়ে কোন দশা দয়াল ঘটায় আমারে, আর কি বসবো এমন সাধুর সাধ বাজারে, আমি আর কি বসবো এমন।
হতে আমারে সাধুর সাধ বাজারে আমি আর কি বসবো এমন
আমার আবুল চান্দের বাজার কি আনন্দময়, আমার হাসিব চান্দের বাজার কি আনন্দময়। দেখো আমা বসাই পুরি এক চন্দ্র উদয়, আমার আবুল চান্দের বাজার কি আনন্দময়। দেখো আমা বসাই পুরি এক চন্দ্র উদয় আছে ভক্তির নয়নে যারি সে সদৃশ্য তাহার,
ভক্তি নয়ন যা সে
ভক্তির নয়নে যার গুরুতে ঈশ্বর দর্শনী তাহার, ভব বন্ধনী জালা তার যাই গো দূরে বসবো এমন সাধুর সাধি বাজারি, আমি আর কি বসবো এমন।
সাধুর সাধ বাজারে আমি আর কি বসবো এমন।
ওরে দেবের দেব দুর্লভ পদ সে সাধু নামটি যাহার শাসিরে ভাসে, দেবের দেবী দেবের দেবী দুর্লভ পদ সে মহারাজ আবুল সরকার নামটি যার সাচিরে ভাসে, ওই গঙ্গা মা জননী পতিত পাবনী,
গঙ্গা জননী
ওই গঙ্গা মা জননী পতিত পাবনী, সেও তো সুন্দর সাধুর চরণ বানসা করে। বসবো এমন সাধুর সাধু বাজারে আমি আর কি বসবো এমন। আমি দাসের দাস আবুল চান্দের, আবুল চান্দের দাস রোদা, তার দাস যোগ্য নয়। কোন ভাগেতে এলাম জানি না এ সাধু সবাই। আমি দাসের দাস বৈরাবরী দাসের দাস, তার দাস যোগ্য নয়। কোন ভাগেতে এলাম জানি না এ সাধু সবাই। ফকির লালন বলে মরি সাইজি ভক্তিহীন তরি আমার।
বলে ভক্তি
ও লালন বলে মরা বলে চান ভক্তিহীন তরি আমার। আবারই বুঝি পড়লাম আমি কদাচারে, বসবো এমন সাধুর সাধু বাজারে আমি আর কি বসবো এমন। না জানি কোন সময়ে কোন দশা দয়াল ঘটে আমারে, বসবো এমন সাধুর সাধ বাজারে আমার আবুল চান্দের প্রেমের বাজারি আমি আর কি বসবো বসবো এমন।